আজকের যে শিশু, সে ভবিষ্যতের পিতা এবং ভবিষ্যতের কর্ণধার, রাষ্ট্রের নায়ক, এবং তার জীবনটাকে সে এভাবেই দেখে যে আজ সে শিশু হলেও ভবিষ্যতে সে অনেক বড় একটা কিছু, বড় মাপের কিছু হবে তার জীবনে। এটি মানুষের ধ্যান, এটি মানুষের ধর্ম, এটি মানুষের চেতনাবোধ, এবং এভাবেই মানুষ বেড়ে ওঠে। আসুন আজকে আমরা আলোচনা করব যে কিভাবে আমরা পিতা মাতারা সন্তানকে লালন পালন করে থাকি, যেটা ইংরেজিতে বলা হয় প্যারেন্টিং, যে আপনার সিস্টেম বা প্যারেন্টিংয়ের যে বিষয়গুলো। এই প্যারেন্টিং একটা খুবই গুরুতর দায়িত্ব একজন স্পাউসের জন্য, কাপলের জন্য, পিতামাতার জন্য। এবং যারা পিতামাতা হন, যারা এই ব্যক্তি, যাদের ফিলোসফি অফ লাইফ এটি হবে যে কেন আমরা এই পৃথিবীতে এসেছি, এই পৃথিবীতে এই ধরাধামে আসার আমার কি উদ্দেশ্য, কি কারণে স্রষ্টা আমাদেরকে এই জীবন দিয়েছে, এবং এই জীবনে আমার যারা সন্তান হবে, যারা আমাদের ঔরসে আসবেন, তাদের প্রতি আমাদের কি দায়িত্ব, কর্তব্য, এবং সেখানে আমাদের তাদের বাড়নের ক্ষেত্রে, তাদের বড় করার ক্ষেত্রে, তাদের মানুষ করার ক্ষেত্রে, যেটা আমরা সোজা বাংলা কথায় বলি, আমাদের কি ভূমিকা কিংবা কি দায়িত্ব। শিশু জন্মগ্রহণ করে একটি পরিবার, এবং পরিবার একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে শিশু খুব আনন্দে ঘন মস্তে বসবাস করবে, এটি সন্তানেরও যেমন কাম্য, পিতামাতারও তেমনই ইচ্ছা। যার জন্য বাংলায় কথা আছে যে পশুরা বনে সুন্দর, শিশুরা মাতৃ কোলে। এই যে মায়ের কোল, এই মায়ের কোলটা তার এমন হবে যে মায়ের কোলে সে তার থাকবে নিরাপত্তা, তার থাকবে খাদ্য নিরাপত্তা, তার থাকবে বাসস্থানের নিরাপত্তা, তার থাকবে বিভিন্ন জীবনের যে হুমকি, সেই হুমকি মোকাবেলা করার মতো সমস্ত উপাদান, সমস্ত কিছুই। কারণ সন্তান এই যে বয়সটি, যে বয়সটিকে আমরা বলি শৈশব, এই শৈশবে যদি তার কোনো সাইকোলজিক্যাল বা মানসিক কোনো ট্রমা, বা এখানে যদি তার কোনো মানসিক যদি কোনো বিঘ্ন ঘটে তার বেড়ে ওঠার ক্ষেত্রে, তাহলে এর মাসুল কিন্তু ওই শিশুকে সারা জীবন বয়ে বেড়াতে হয়। এবং এটিকে দেখাশোনা এবং এটার পরিপালন করা, এই দায়িত্বটা কিন্তু পিতামাতার। অনেক ক্ষেত্রে পিতামাতাদের অসাবধানতা, তাদের অবজ্ঞা এবং তাদের এই স্থির চিত্তে এই শিশুগুলোর প্রতি তাই তার যে দায়িত্ববোধের অভাব, এর কারণে কিন্তু অনেক শিশু শৈশবকালে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়। আমরা জানি যে পিতামাতাদের মধ্যে অনেক সময় অনেক অনৈক্য, অনেক রকমের মনের গড়মিল থাকতে পারে, কিন্তু আমাকে জানতে হবে যে আমি যাদের পিতামাতা, তারা কিন্তু এর প্রতিটি অর্থ আমি আমার স্ত্রীর দিকে, আমার স্পাউসের দিকে কিভাবে তাকাই এবং কিভাবে আমরা নিজেরা আমাদের মধ্যে কথাবার্তা বলি, এটি প্রতিটি কিন্তু আমার শিশু অনুভব করে, এটাকে ফলো করে।
এবং এক্ষেত্রে দেখা যায় যে যে সমস্ত পিতামাতা সন্তানের সামনে খুব উচ্চবাচ্য করে কিংবা খুব তাদের ভিতরে যদি অনৈক্য থাকে এবং তারা যদি প্রতিনিয়ত ঝগড়াঝাটি করে, তাদের কথাবার্তার মধ্যে যদি নানান ধরনের অশালীনতা থাকে, তাহলে এই শিশুরা কিন্তু সেগুলো শিখতে থাকে এবং এই শেখার কারণে এই শিশুরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। আমরা দেখি যে সমস্ত পরিবারে পিতামাতাদের মধ্যে অসামঞ্জস্য এবং ক্ষতিগুলো আছে, সেই সমস্ত ঘরের সন্তানরা কিন্তু পরবর্তীতে বিভিন্ন ধরনের সমস্যায় জীবনযাপন করে। আমরা ধরুন প্রথম কথা হচ্ছে যে এই শিশু, আজকের যে শিশু, সে ভবিষ্যতের একজন পাকাপোক্ত নাগরিক এবং সে রাষ্ট্রনায়ক হতে পারে, আরেকজন পিতা হতে পারে, আরেকজন স্বামী হতে পারে। এই যে পিতা, স্বামী এবং সন্তান হয়ে সে গড়ে উঠবে, তার জন্য তার যে পরিবেশের যদি অভাব হয় এবং সেই মানুষটি যদি পিতামাতার কাছ থেকে উপযুক্ত শিক্ষা এবং উপযুক্ত আচরণ এবং তার ভিতরে যদি মানবিকতা বোধ, মমত্ব বোধ, ভালোবাসা এইগুলো যদি তার ভিতরে না থাকে এবং সব সময় যদি তার পরিবেশটি বিভিন্ন ধরনের ঝগড়াঝাটি এবং অনৈক্যের মধ্যে থাকে এবং তার যদি পরিষ্কার ধারণা না হয়, যদি কোনো ক্যাওটিক সিচুয়েশনের মধ্যে সে বড় হতে থাকে, তাহলে দেখা যায় যে এই শিশুরা পরবর্তীতে বিপথে যেতে বাধ্য হয়। পিতামাতা সন্তানের সঙ্গে সবকিছু তার বয়সের সঙ্গে তাদেরকে মানিয়ে চলবে, তার সঙ্গে আচরণ করবে। শিশুরা খেলতে পছন্দ করে। অতি শৈশবে তারা কিছু না বুঝলেও বাবা মার সাহচর্য অনেক কারণ অনেক কামনা করে এবং পিতামাতা যদি তাদেরকে কোয়ালিটি সময় না দেয়, যথেষ্ট পরিমাণ যদি সময় তাদের সঙ্গে ভালো আচরণ না করে, ব্যবহার না করে, তাহলে এই সন্তানরা কিন্তু অনেক কিছু জীবনের জানতে পারে না এবং তাদের ভিতরে যে কষ্ট এবং দুঃখ, এগুলো কিন্তু তাদের ভিতরে চলতে থাকে। এর ফলে দেখা যায় যে এই শিশুরা যদি আমরা যেটাকে বলি যে তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য যে ফিজিক্যাল এনভায়রনমেন্ট, তার জন্য যে সাইকোলজিক্যাল এনভায়রনমেন্ট, তার জন্য যে চারিপাশের যে আচার আচরণ, তার পরিবারের প্রতিটি মানুষ, পিতামাতা শুধু নয়, তার ভাই, বন্ধু এবং তার চারিপাশে যারা প্রতিবেশী থাকে এবং যে সে পরিবেশে মানুষ হয়, সেটি যদি কোনো এমন জায়গা হয় যে তার চারিপাশে বিভিন্ন ধরনের অনিয়ম, সামাজিক অসঙ্গতি এবং সেই জায়গাতে হানাহানি এবং নানান ধরনের মাদকদ্রব্য সেবন এবং মানুষগুলোর ভিতরে যদি আচরণগত ত্রুটি থাকে, এগুলো তাদের চোখে ধরা পড়ে এবং এই শিশুদের মধ্যেও কিন্তু অনেক ফ্রাস্ট্রেশন, অনেক বেশি কষ্ট, অনেক বেশি দুঃখ হয় এবং তারা এভাবে যদি ট্রমাটাইজ হয় এবং তারা যদি তাদের দিক নির্দেশনাগুলো, তারা যদি গাইডেন্স না পায়, পিতার যে চরিত্র বা পিতার যে চেহারা, পিতার যে আচরণ, সেটি যদি তার সামনে না থাকে, এবং সে কিন্তু একটি অন্ধকারের মধ্যে পড়ে যায়। এবং পিতামাতা তার যে দৃঢ় চরিত্র, তার যে ভালোবাসা, তার যে জীবন, তার দর্শন, এটি যদি মা এবং বাবার মধ্যে না থাকে অথবা যে কোনো একজন যদি অনুপস্থিত থাকেন এই ক্ষেত্রে, দায়িত্ব পালনের ক্ষেত্রে, ভূমিকার ক্ষেত্রে, তাহলে ওই যে দুর্বল জায়গাগুলো, এই দুর্বল জায়গা থেকে কিন্তু এই সন্তানের একটি প্রবণতা গ্রো করতে থাকে, যেখানে তার ব্যক্তিত্বের দূষণ বিভিন্ন ধরনের, যেটি পরবর্তীতে তার জীবন এবং জীবন আদর্শের ক্ষেত্রে অনেক প্রতিফলন হবে। তাহলে কিন্তু এই শিশুটি হতে পারে একজন মাদকাসক্ত, এই শিশুটি হতে পারে একজন পার্সোনালিটি ডিসঅর্ডার বা ব্যক্তিত্বের দূষণ সম্পন্ন ব্যক্তি, একজন সাইকোপ্যাথিক পার্সোনালিটি, অথবা আরও অনেক ক্ষতির দিক। এবং বিশেষ করে এই ব্যক্তি যদি তাদের পিতামাতার আচরণের কারণে ট্রমাটাইজড হয়, তাহলে পরবর্তী সে বিষণ্ণতা থেকে শুরু করে যত জটিল মানসিক অসুস্থতা সেগুলোর শিকার হতে পারে। এবং এটির আমরা কিভাবে তাহলে এই প্যারেন্টিংটা করব? আমি যে একজন পিতা, আমি যে একজন মা, এটি তাকে অনুভব করতে সহযোগিতা করতে হবে। আমার যে দায়িত্ব, আমার যে ভালোবাসা, আমার কাছে যেন তার উনি সে, সে যেন নিরাপদ থাকে, এবং এই নিরাপত্তার যে বোধটা তার ভিতরে গ্রো করবে এবং সে বুঝবে ইনি আমার পার্থিব জীবনের রক্ষাকর্তা, ইনি আমার জীবনের মানদণ্ড, ইনি আমাকে সামনের দিকে আমার যে কঙ্কর বিছানো পথ, এই পথগুলো চলার জন্য আমাকে সাহস যোগাবে, শক্তি যোগাবে, ভালোবাসা দিবে এবং বিপদে আপদে সব ক্ষেত্রে আমাকে সাহায্য করবে এবং আমার পাশে থাকবে। এটি হবে পিতামাতার ভূমিকা। এই ভূমিকার থেকে বিচ্যুত হলে তাহলেই কিন্তু আমাদের সমস্যা। একজন শিশু যে তার মানবিকতা বোধ, তার যে ভালো লাগার বিষয়টা এবং কি করলে কি হবে এবং তাকে কি জানতে হবে, এই সন্তানকে জানানোর দায়িত্ব কিন্তু পিতামাতার। তার জীবনের বন্ধুর পথগুলোতে কত মানুষ আসবে, কত রকমের তার সামনে জিজ্ঞাসা আসবে, এই যে জিজ্ঞাসাগুলো তাদের, সেটি জীবন গঠনের বিষয় হোক, তার সেক্সুয়াল বা তার মনোসামাজিক বা মনোদৈহিক বা তাদের সেক্সুয়াল যে ডেভেলপমেন্ট, এটি কিন্তু কৈশোর থেকে শুরু হয়। এই সময় তাদের যে অ্যাডোলেসেন্স ক্রাইসিসগুলো হয় এবং তাদের অনেক অজানা জিনিস তাদের ঔৎসুক্য থাকে, পিতামাতা যদি এগুলো তাদেরকে যথেষ্টভাবে না বুঝিয়ে দেন, তাহলে এই আকাঙ্ক্ষা মেটার জন্য, এই তৃষ্ণা মেটার জন্য সে বন্ধু বান্ধবদের দ্বারস্থ হয় কিংবা অন্য কোনো ব্যক্তির দ্বারস্থ হয়, এবং সেই ব্যক্তি যদি আসলে তাকে সহজ সরল পথে না চালিয়ে তাকে যদি এই জ্ঞানটি সঠিকভাবে না দেয়, এটির দায়িত্ব কিন্তু পিতামাতার। পিতামাতার কাছ থেকে না পেয়ে অন্য কারোর কাছ থেকে সে যদি সাহায্যের হাত বাড়ায়, তাহলে সেই সাহায্যকর্তা যদি সঠিকভাবে তাকে দায়িত্বটি না দেয় এবং সে যদি দেখা যায় যে কোনো একটি খারাপ পরিবেশের মধ্যে গেল এবং তার মাদকের হাতছানি এবং তার চারিত্রিক যে দোষগুলো সেগুলোর মধ্যে যদি সে নিপাতিত হয়, তাহলে কিন্তু তার জীবনটা অন্যভাবে প্রতিফলিত হবে, অন্যভাবে একটি স্থানে চলে যাবে এবং সেভাবেই সে কিন্তু অসুস্থ হতে থাকবে এবং বিভিন্ন ধরনের ভ্রান্তির মধ্যে থাকবে। এই ভ্রান্তি তাকে এনে দেবে জীবনের যত জ্বালা, জীবনের যত অশান্তি এবং জীবনের যত কষ্ট এবং দৈন্য। অতএব পিতামাতার যে প্যারেন্টিং, সেটি একটি শিশুর জন্য কিভাবে করতে হবে সেটি আমাদের নিজেদেরকে আগে জানতে হবে এবং এই জানার জন্য খুব বড় বেশি পণ্ডিত হওয়ার দরকার নাই। এক্ষেত্রে আমরা আমাদের পিতা পিতামহ এবং আমাদের যে মধ্যবিত্ত বা যেই বৃত্তেরই হোক না কেন তার যে সামাজিক পরিমণ্ডল, সেখানে কোনটি ভালো কোনটি মন্দ, এবং আমরা ইতিহাস ঘেঁটে আমাদের যে জীবন যে পরিচালনার যে পথগুলো এগুলো সে সঠিক, এটা কিন্তু আমাদের পুঁথি পুস্তকে, আমাদের জীবনযাপনে এবং আমাদের ধর্মীয় গ্রন্থে এবং জীবন আচরণের মধ্যে বলে দেওয়া আছে। আসুন আমরা এটা যাচাই বাছাই করি এবং আমার সন্তানের জন্য যেটি ভালো সেটি আমরা তাদেরকে শিক্ষা দেই এবং আপনি কিন্তু তার প্রথম শিক্ষক, আপনি তার প্রাথমিক শিক্ষক হিসাবে পিতামাতাই কিন্তু সবচেয়ে বড় ভূমিকা রাখে এবং এখান থেকেই কিন্তু তার জীবনের চলার পথ শুরু হয়। এই চলার পথ শুরুতে যদি কোনো বিঘ্ন ঘটে, এই বিঘ্ন কিন্তু তাকে সারা জীবন একটি বিভ্রান্তমূলক একটি জীবনের মধ্যে নিপাতিত করবে। সেখানে আছে জ্বালা, সেখানে আছে রোগ, সেখানে আছে মাদকের হাতছানি এবং জীবনকে তছনছ করে দিয়ে তাকে একটি জ্বালাময় জীবন, যে জীবনে কোনো শান্তি নেই, প্রশান্তি নেই, সেটি নিয়েই কিন্তু তাকে বড় হয়ে জীবন শেষ করতে হবে এবং হতে হবে। কাজেই পিতামাতা হিসাবে আমাদের যে সন্তানের প্রতি দায়িত্ব, আমাদের যে প্যারেন্টিং বা শিশুকে মানুষ করা যেটাকে বলি, আমরা যেটাকে বলি rearing practice of the parents, সেটি কিন্তু আমাকে নিজে শিক্ষা গ্রহণ করতে হবে এবং আমাকে ওভাবেই আসলে চলতে হবে। এবং এই ক্ষেত্রে যদি আমার কোনো বাধার শিকার হই এবং কোনো যদি বুঝতে আমার কষ্ট হয়, আমাকেও কোনো একজন মনোরোগ বিশেষজ্ঞ কিংবা মানসিক বিশেষজ্ঞ কিংবা সাইকোলজিস্টের বা সোশ্যাল সাইকিয়াট্রিস্টের দ্বারস্থ হতে হবে এবং তা আমার সন্তানের জীবনটাকে প্রতিটি আচরণের ক্ষেত্রে তার সামাজিক আচরণ, তার দৈহিক আচরণ, তার মানসিক আচরণ, ধর্মীয় আচরণ সব কিছুকে আমাকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সুন্দরভাবে এগিয়ে যেতে সাহায্য করবে। এটি কিন্তু আসলে প্যারেন্টিংয়ের মূল সূত্র। এর জন্য কিন্তু বড় কোনো মহাপণ্ডিত কিংবা কোনো পিএইচডিধারী ব্যক্তি কিংবা এরকম হওয়ার কিছু দরকার নাই। আপনাকে হতে হবে একজন দরদি পিতামাতা, আপনাকে আপনার সন্তানকে দিতে হবে ভালোবাসা এবং তার সঙ্গে আপনার আচরণটা হবে খোলামেলা, সে প্রশ্ন করবে, আপনি উত্তর দেবেন, বিরক্ত বোধ করবেন না এবং তাকে ধমক দিবেন না, অথবা তাকে আপনার যে জীবনের অসমাপ্ত এবং অপরিতৃপ্ত যে জীবন সেটির মধ্যে আপনার সন্তানকে আপনি ঢুকাবেন না। আপনি সুন্দরভাবে আপনার এই যে খারাপ জিনিসগুলো সেগুলো পরিহার করে সুন্দর যে জিনিসগুলো সেগুলোই আপনার সন্তানের যে মনের ভিতর প্রথিত করবেন, এই আশাই আমাদের আশা ব্যক্তি। ধন্যবাদ।